সরাসরি জাহাজ চলাচলে একমত বাংলাদেশ ও মালদ্বীপ। বাংলাদেশ ও মালদ্বীপের মধ্যে সরাসরি জাহাজ চলাচলে একমত হয়েছেন দেশ দুটির প্রতিনিধিরা। এর মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্ক গভীর হবে, সম্প্রসারণ ঘটবে বাণিজ্যে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। সোমবার রাতে বাংলাদেশে সফররত মালদ্বীপের উপররাষ্ট্রপতি ফয়সাল নাসিমের সঙ্গে রাজধানীর একটি হোটেলে সাক্ষাৎ করেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। বৈঠকে দুদেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচলের ব্যাপারে সম্মত হন তারা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে চট্টগ্রাম ও মালে বন্দরে সরাসরি জাহাজ চলাচলের বিষয়ে বৈঠকে একমত হয়েছেন দুই নেতা। এছাড়া মালদ্বীপে চিকিৎসা, শিক্ষা, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নে বাংলাদেশ প্রয়োজনীয় সহায়তা দেবে বলেও আশ্বাস দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। এই সময় বাংলাদেশি প্রবাসীরা মালদ্বীপের অর্থনীতিতে অবদান রাখছে বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে বাংলাদেশ থেকে বিশেষজ্ঞ পেশাজীবী ও চিকিৎসক নিয়োগের আগ্রহ দেখিয়েছেন মালদ্বীপের উপরাষ্ট্রপতি। বৈঠকে অভিন্ন ধর্ম, সংস্কৃতি ও মূল্যবোধের কারণে বাংলাদেশের কাছে মালদ্বীপ গুরুত্বপূর্ণ বলে দেশটির উপরাষ্ট্রপতিকে জানিয়েছেন। এই সময় দুই নেতা দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। এছাড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক ক্ষেত্রগুলোয় সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করা হয়। বাংলাদেশের জনগণকে দুই লাখ কোভিড নাইন্টিন টিকা উপহার দেয়ায় মালদ্বীপের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। প্রসঙ্গত, তিন দিনের সফরে বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন মালদ্বীপের উপরাষ্ট্রপতি ফয়সাল নাসিম। সোমবার সকালে তিনি ঢাকা পৌঁছান। তার সঙ্গে বাংলাদেশ সফরে এসেছেন দেশটির দুই মন্ত্রী ও পররাষ্ট্র সচিব। এদিকে গতকাল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদের সঙ্গে রাজধানীর একটি হোটেলে বৈঠক করেন ফয়সাল নাসিম। বৈঠকে তিনি জানান, মালদ্বীপ ও বাংলাদেশ প্রায় এক এবং অভিন্ন সংস্কৃতির দেশ। আগে থেকে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় আছে। বাংলাদেশের কর্মীরা মালদ্বীপের বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। বৈঠকে মালদ্বীপে অবস্থানরত সব বাংলাদেশি কর্মীকে কোভিড নাইন্টিন টিকা কর্মসূচির আওতায় আনায় মালদ্বীপ সরকারকে ধন্যবাদ জানান প্রবাসী কল্যাণমন্ত্রী। বৈঠক শেষে জানান, বৈঠকটি অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। মালদ্বীপের শ্রমবাজার পরিস্থিতি এবং বাংলাদেশি কর্মীদের নিয়ে আলোচনা হয়। দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বিষয়গুলো উঠে এসেছে। দক্ষতা উন্নয়নে বাংলাদেশে বিবিধ কার্যক্রমের প্রশংসা করেন ফয়সাল। তিনি কারিগরি শিক্ষার মাধ্যমে মালদ্বীপের যুবক শ্রেণীর দক্ষতা উন্নয়নের জন্য সহযোগিতার আহ্বানও জানান। বৈঠকে মালদ্বীপের উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর ইব্রাহিম হাসান ও স্বাস্থ্যমন্ত্রী আহমেদ নাসিম, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ডক্টর আহমেদ মুনসির। এর আগে সোমবার সকালে ঢাকায় পৌঁছালে ফয়সাল নাসিমকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানান পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন।
ওদিন দুপুরে ফয়সাল নাসিম ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর তিনি জাদুঘর পরিদর্শন করেন। একই দিন বিকেলে রাজধানীর মিরপুরে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা বিকেটিটিসির পরিদর্শন করেন ফয়সাল নাসিম। সেখানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ তাকে শুভেচ্ছাও জানান। এরপর তারা বিকেটিটিসির কনফারেন্স রুমে এক সংক্ষিপ্ত মতবিনিময় সভায় অংশ নেন। এ সময় ফয়সাল নাসিম ও তার সফরসঙ্গীরা বাংলাদেশের কর্মীদের প্রশিক্ষণ ও দক্ষতার প্রশংসা করেন।